অভিনন্দন সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার যে পর্বটি শেয়ার করার কথা সেটি অনেক দিন থেকেই এডিটিং করব করব করে করা হয়ে ওঠেনি। রমজান মাসে এটি আমি প্রায়শই খেয়েছি। রেসিপিটি আর কিছু নয়, Sharma. শর্মার পুর আমি অনেকভাবেই তৈরি করি। চিকেন ভেজির সাথে মিলিয়ে, বিফ ম্যারিনেট করে বিভিন্ন রকম ভেজির সাথে মিলিয়েও করি। আবার কখনো কখনো শুধু কাবাব দিয়ে, সাথে ফ্রেঞ্চ ফ্রাই, স্যালাড ও মেয়োনিজ দিয়ে পরিবেশন করি। তো আজকে প্রথমেই আমি করে দেখাবো চিকেন দিয়ে আমি যে ভেজিসটা তৈরি করি সেটা। এটি হয়তো আপনারা অনেকেই তৈরি করে থাকেন। চলুন আজকে আমার সাথে তৈরি করুন। পেঁয়াজ, ক্যাপসিকামগুলোকে হালকা গোলমরিচ, টমেটো সস ও সয়া সস দিয়ে একটু করে ভেজে নিচ্ছি। এতটাই হালকা করে সটে করব যাতে স্যালাডের মতোই মনে হয়। বিফ চিলি তৈরি করার যে ভিডিওটা আছে সেটি আমি এখানে আর শেয়ার করলাম না, ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। একইভাবে চিকেন ম্যারিনেটেড করে ক্যাপসিকাম, পেঁয়াজ এবং টমেটোর সাথে সটে করে নিব। আর ম্যারিনেট প্রক্রিয়াটি তো খুবই সহজ, আপনারা হয়তো সবাই করে থাকেন কম বেশি। যেটা করে থাকি, হালকা গোলমরিচ, লাল মরিচ গুঁড়া, চিলি ফ্লেক্স এবং সয়া সস, সাথে হালকা লবণ দিয়ে ম্যারিনেট করে রাখি। একটু ঝাল করে খেতে ইচ্ছে করলো তাই চিলি কেটে দিয়ে দিচ্ছি। সবশেষে আমি শর্মাটা র্যাপিং করব কাবাব, ফ্রেঞ্চ ফ্রাই, স্যালাড ও মেয়োনিজের মাধ্যমে। রমজানে এতভাবে খেয়েছি, বিকেলের নাস্তায়ও এটা খুব ভালো জমে ওঠে। মুরগির বুকের মাংস জমিয়ে রেখে নান তৈরি করার কায়দাটা একটু রপ্ত করলে আপনারা যে কেউ সেটা সহজেই খেতে পারেন। নানের ডোটা আমি খুব সহজভাবেই তৈরি করার চেষ্টা করেছি। হাফ কাপ করে দুবার ময়দা নিয়ে নিয়েছি, I mean 1 cup. যেহেতু আমি Sharma তৈরি করব তাই ইস্টের পরিমাণ আমি একটু কম রেখেছি। 1 পিঞ্চ ইস্ট দিয়ে দিচ্ছি, ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট। আমার এই ইস্টটা একটি জার্মান ব্র্যান্ডের। প্রায় 1.5 টিস্পুনের মতন সুগার দিয়ে দিচ্ছি। চিনিটা ইস্টকে অ্যাক্টিভেট হতে সাহায্য করবে। লবণ 1 পিঞ্চ দিলেই হয়ে যাবে। এখানে আমি 1 টিস্পুনের মতন গুঁড়ো দুধ মিক্স করে নিয়েছি। আমার হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি শুকনো উপাদানগুলোকে। চুলোতে পাশেই গরম পানি বসিয়ে রেখেছিলাম। কাপে হাফ কাপেরও কিছু কম গরম পানি নিয়ে তাতে কিছু নর্মাল পানি যোগ করে পানিটাকে আমি লিউকওয়ার্ম করে ময়দার সাথে আস্তে আস্তে মিক্স করে ওটা মাখিয়ে নিব। তবে পানিটা মিক্স করার আগে আঙুল দিয়ে চেক করে নিয়েছি যাতে সেটা সহনীয় হয়।
পানির তাপমাত্রা একটু এদিক সেদিক হলে ইস্ট কিন্তু অ্যাক্টিভেট হবে না, অর্থাৎ ইস্টগুলো মারা পড়বে। এটা অবশ্যই সহনীয় তাপমাত্রার হতে হবে, I mean lukewarm. Teaspoon তেল এতে দিয়ে হাতে ভালোভাবে মাখিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। ওটা অনেকটা সফট করে তৈরি করার চেষ্টা করছি। শেষে এতে 1 টিস্পুন ঘি যোগ করে সেটাও মাখিয়ে নিলাম। তেল আর ঘিয়ের বিষয়টা হলো ডোটাকে অনেকটাই সফট করে রাখবে এবং ক্রিস্পি হতেও সাহায্য করবে। প্রায় 3-4 ঘন্টা পর ডোটা ফুলে ফেপে উঠেছে। এবারে আমি হালকা করে আরেকটু ময়ান দিয়ে লেচি কেটে নিব। নান রুটি কিংবা পিৎজার ডো তৈরি করতে গেলে ইস্টের পরিমাণ, তেলের পরিমাণ কিছুটা বাড়িয়ে দিতে হবে এবং ময়ান দিতেও অনেক বেশি সময় ধরে ময়ান দিতে হবে। রমজানে অন্যান্য ইফতারের পাশাপাশি অতটা সময় ছিল না, তাই আমি ডোটা পর্যাপ্ত সময় নিয়ে রাইজ করে নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে প্রিসাইজ করে ডোগুলোকে কেটে নিচ্ছি। আমি যেভাবে ঘরোয়া নানগুলো তৈরি করি, নানের ডোগুলো আমি এভাবেই প্রিপেয়ার করে থাকি। এভাবে অনেক দ্রুত নানের ডোগুলোকে আমি গোলাকার শেপে নিয়ে আসতে পারি। আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। রুটি, নান রুটি, Sharma যেটাই তৈরি করি না কেন, আমি আমার কিচেন সারফেসটাকে ভালো করে ক্লিন করে ওখানেই আমি রুটি বেলার এবং আটা ময়ান দেওয়ার কাজটা করে থাকি। আপনারা কে ক্যাবিনেটে এই ধরনের করে রুটি পরোটা তৈরি করে থাকেন? তবে এক্ষেত্রে ক্যাবিনেট অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সত্যি কথা বলতে পিঁড়ি বেলুনে আমি কবে রুটি বানিয়েছি অথবা পরোটা বানিয়েছি আমার সেটা আর মনে পড়ে না। অ্যারাবিয়ান এবং রাশিয়ান কুইজিনগুলো দেখে আমি এভাবেই উদ্বুদ্ধ হই। এখন আর কি, রুটিগুলো একটা একটা করে বানিয়ে সেঁকে নিব। তবে রুটিগুলো সুপার সফট হয়ে গেলে, সেঁকা হয়ে গেলে কিছুটা ঘি অথবা বাটার মাখিয়ে নিতে পারেন। খাবারটা একটু রিচ হবে। অবশ্য না মাখালেও কিছু যায় আসে না। রুটিটা এতটাই সফট হয়েছে, এমনি খেতে দারুণ লাগবে। তবে ঘি অথবা বাটার খাবারের ফুড ভ্যালুকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। এটি ম্যান্ডেটারি নয়। রুটিগুলো একে একে সেঁকে নিচ্ছি, কিছুটা দাগ লাগিয়ে সেঁকে নিচ্ছি। রুটিগুলো তৈরি করার পর, নানগুলো এতটাই সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। রুটির আকার এবং শেপটা মাঝারি রেখেছি যাতে একজন লোক অনায়াসে দুটো খেলেও তৃপ্তি থাকবে না। প্রথম প্রথম যারা নানের ডো তৈরি করবেন তারা ইস্টের পরিমাণের দিকে অবশ্যই খেয়াল রাখবেন যাতে বেশি না হয়ে যায়। আমার কেকের মেজারিং স্পুনগুলোতে আমি 1 পিঞ্চ দিয়েছিলাম, বিষয়টা মনে রাখতে হবে। রুটিগুলো আমার প্রায় সেঁকা শেষ। আমি এবারে পুর দিয়ে একে একে এগুলোকে র্যাপ করে নেব, শর্মার শেপে র্যাপ করে নেব। শর্মার ভেতরের পুরগুলো রেডি করে ফেলেছি। এরই মাঝখানে মেয়ো তৈরি করেছি এবং ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিয়েছি। এবারে স্যালাডগুলো কুচি করে নিচ্ছি। স্বামী কাবাবগুলোকে ডিমের পুরে ডুবিয়ে জালি কাবাবের মতন ভেজে নিয়েছি। এটিকেই আমি পুর হিসেবে ব্যবহার করব। রমজানে প্রতিটা রেসিপির ভিডিও ধারণ করা খুবই কষ্টসাধ্য, তাই এখন যেভাবে পেরেছি ধারণ করে রেখেছি। কাবাবগুলোকে আমি হাতে কিছুটা ভেঙে নিচ্ছি, আর মেয়োটা তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ক্রিমি হয়েছে। শর্মার পুরটা আমি যখন যেভাবে ইচ্ছা খেয়ে থাকি, চিকেন চিলি, বিফ চিলি অথবা কাবাব ভেঙে এভাবে কোনোটাই স্বাদে অতুলনীয়। কাবাব, ফ্রেঞ্চ ফ্রাই, স্যালাড, মেয়োনিজ সবই রেডি আছে। এবারে র্যাপ করে নিচ্ছি। একে একে রুটিগুলোকে বিছিয়ে প্রথমে কাবাব এক লেয়ার দিয়ে দিচ্ছি, পরবর্তীতে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো বিছিয়ে দিচ্ছি, তারপরেই দিয়ে দিচ্ছি স্যালাড অথবা শসা কুচিগুলো। স্বাদ মতন মেয়ো দিয়ে দিচ্ছি, কম অথবা বেশি আপনি আপনার রুচি মতন দিবেন। টমেটো সসটা আমি ঘরে নিজেই তৈরি করেছিলাম, এটিও দিয়ে দিচ্ছি। অতিরিক্ত দিলে শর্মাটা খেতে ভালো লাগবে না। এবারে হাতে চেপে চেপে শর্মার সাইজগুলো তৈরি করে নিচ্ছি। দীর্ঘ অপেক্ষার পর এই শর্মার শেপগুলো করতে আমার খুবই ইন্টারেস্টিং লাগে। 1, 2, 3 এভাবে শর্মাগুলো রেডি হয়ে যাচ্ছে। আমাদের চারজন লোকের ইফতারের জন্য পরিমাণটা যথেষ্টই বলতে হবে। নিজেদের খাওয়ার পাশাপাশি পড়শিদেরও ইফতার দিয়েছিলাম। ইফতারের আইটেমের মধ্যে শর্মাও ছিল একটি। দেখতে কী যে আকর্ষণীয় মনে হচ্ছিল। উট, পেঁয়াজু, অন্যান্য ভাজা পোড়ার সাথে এই শর্মাটা যেন প্রশান্তিদায়ক একটা খাবার। আমাদের পরিবারের প্রতিজন সদস্যের জন্য দুটো করে বরাদ্দ হলো। এই চিকেন কাবাবের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা কেউ যদি না দেখে থাকেন তবে অবশ্যই দেখে নেবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্টস আমার জন্য অনেক প্রণোদনামূলক। আশা করছি রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাবেন, লাগলেও জানাবেন, না লাগলেও জানাবেন। আজকের রেসিপিটা একটু দীর্ঘায়িত হলো, আশা করছি ধৈর্য ধরে দেখে নেবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।